সিরিয়াল দেখছেন আর সিরিয়ালে দাঁড়ায় গেছে।
হ্যাঁ হ্যাঁ,
পঞ্চাশ টাকা দিয়ে কোর্স সাফারি টিকিট নিয়েছি স্টুডেন্ট কার্ড থাকার কারণে। গরমের ভিতরে চল্লিশ মিনিট দাঁড়ায় আর
বলছি যে বাঘ যদি জঙ্গলে ঘুমায় তাহলে বাসে যায় আমাকে কি লাভ কর?
আজকে যাবো বাঘের রাজ্যে, সিংহের রাজ্যে, কালো ভালুকের রাজ্যে।
আর আমাদের পার্কের মূল আয়তন হচ্ছে তিন হাজার ছয়শো নব্বই একর, রাউন্ডে বাইশ কিলোমিটার।
আফ্রিকা থাকলে তো বাঘে খাইতো, বাংলাদেশে বাঁচে গেছে।
একটা সিংহ ঘুমাইতেছে, আমার কাঁধে নিছি, আমি ভয় পেয়ে গেছিলাম।
পনেরো থেকে একুশ দিনের মধ্যে কমপ্লিট হয়ে যায়।
আমি এখন প্রজাপতি হয়ে গেছি, আমার দুইটা ডানা আছে, কিন্তু প্রজাপতি ভিতরে থেকে বাহিরে বেশি লাগতেছে। এখন হচ্ছে মাছের খাবার নিতেছি, দশ পিস মানে একশো টাকা। পরে দেখছি ধনেশ, সাথে আছে আরেকটা ধনেশ, আর আমি হয়ে গেলাম গণেশ, তার সাথে যাব এখন ঠনেশ ঠনেশ। পাঁচশো টাকার চ্যালেঞ্জে ছিল পনেরো টাকা। বগি আর বগা দাঁড়ায় আছে। হে আমার টাকা সারা দিচ্ছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Shima and welcome to my এশিয়ার বৃহত্তম সাফারি পার্কের ব্লগ। তো আজকে পাঁচশো টাকার ভিতরে সাফারি পার্কে এন্ট্রি, দেন হচ্ছে এগুলো রাইড যেগুলো আছে, আর হচ্ছে দুপুরের লাঞ্চ, সবগুলো করবো। পাঁচশো টাকার ভিতরে কি কি ঘুরতে পারি, কি রাইডে উঠতে পারি। তো এখন কথা না বাড়ি, তো চলেন টিকিট কাটি। আচ্ছা, আমার টিকিট কাটা শেষ, আর আমি কিন্তু হচ্ছে দশ টাকা দিয়ে টিকিট কাটছি। স্টুডেন্ট কার্ড দেখে টাকার টিকিট দশ টাকা করে রাখে, পাঁচশো টাকা থেকে দশ টাকা গেছে, কাট হবে। এখানে চারশো নব্বই টাকা আছে, চারশো নব্বই টাকা দিয়ে আমি ভিতরে যাব, দেন হচ্ছে সবগুলো রাইড এনজয় করবো। তো চলেন এখন ভিতরে যাই। কোর সাফারি এই জায়গায় অনেক বড় সিরিয়াল, সিরিয়ালের লাস্টের দিকে আমি আছি। তো যাই দেখি কতক্ষণে টিকিটটা কাটতে। সিরিয়াল দেখছেন আর সিরিয়ালে দাঁড়ায় গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আঙ্কেলে হচ্ছে সিরিয়াল দেখা সিরিয়ালে ধরছি, কিন্তু কই যেতেছে এটা জানে না। এটা কিন্তু মজার কাহিনী। কোর্স সাফারি, তো এটার জন্য পঞ্চাশ টাকা দিয়ে কোর্স সাফারি টিকিট নিয়েছি স্টুডেন্ট কার্ড থাকার কারণে। তো আপনারা আসলে অবশ্যই স্টুডেন্ট কার্ডটা নিয়ে আসবেন। গরমের ভিতরে চল্লিশ মিনিট দাঁড়ায় আর থাকার পরেও এখনো গাড়ি খালি আসতেছে আর যাইতেছে না, আমার গাড়ি আর আসছে না। দেখি এখন অপেক্ষা করতেছি।
বলছি যে বাঘ যদি জঙ্গলে ঘুমায় তাহলে বাসে যায় আমাকে কি লাভ কর?
No! God, please, no!
টাকা ফেরত না দিলে যুদ্ধ করবো। টাকা ফেরত দেন যদি বেশিক্ষণ না ঘুরান। আমাদেরটা এসে বসছে, এটা খালি লোকগুলার না হইব ধাক্কা দিয়া, পরে আমরা ধাক্কা দিয়ে উঠে পড়বো। অন্য সাইডে কিন্তু গাড়ি যেতে দিব না, এই নিয়ে নিয়ে আমরা যাচ্ছি, আইসা পড়ছে। এতক্ষণে উঠতে পারছি। আজকে যাবো বাঘের রাজ্যে, সিংহের রাজ্যে, কালো ভালুকের রাজ্যে। তাদের হাই টাটা বাই বাই করতে পারি কিনা চলেন।
আর আমাদের পার্কের মূল আয়তন হচ্ছে তিন হাজার ছয়শো নব্বই একর, রাউন্ডে বাইশ কিলোমিটার। আমরা বাস দিয়ে ভ্রমণ করব বারোশো ষাট একর, সাড়ে চার কিলোমিটার।
আমরা এখন জিরাফ দেখতেছি।
এগুলো হচ্ছে আফ্রিকান ওয়াইল্ড বিস্ট। আমরা আফ্রিকান সাফারি শেষ করে প্রবেশ করব হরিণ সাফারিতে।
আফ্রিকা থাকলে তো বাঘে খাইতো, বাংলাদেশে বাঁচে গেছে।
আমরা এখন যাচ্ছি লায়ন সাফারিতে। সবকিছু আমার বামে, আমার দেখতে খুবই কষ্ট হইতেছে।
Oh shit!
একটা সিংহ ঘুমাইতেছে। টাইগার সাফারিতে যাচ্ছি, ফোর সাফারি ঘোরা টোটালি শেষ।
সর্বশেষ সাফারি টাইগার সাফারি।
তো এখন আসছি সাফারি কিংডমে। আমি এখন যাব পাখি দেখার জন্য টিকিট কাটবো। আমার একটা টিকিট, তো এটার প্রাইস হচ্ছে একশো টাকা। ওনার হচ্ছে পাঁচটা পাখি দেখাবে। আমার এখান থেকে কিন্তু একশো টাকা খরচ হচ্ছে।
এত ওজন এইগুলা। ম্যাকাওটা দেখতে আসছি, কালারের ম্যাকাও।
যাও দিয়ালোগ দিয়ালোগ
আমার কাঁধে নিছি,
কথা বললে চলে যাবো, বাকি উড়া দিব।
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
আমি ভয় পেয়ে গেছিলাম ওরে যখন কাঁধে, ওর ওজন অনেক, আর ও কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট, কিন্তু আমি ওর দিকে তাকাইতে পারিনি, যদি আমার চোখে ঠুকুর দেয়।
আরে
কিন্তু অনেক ভালো লাগছে, এটাতে আমি অনেক এনজয় করছি। আমি আসছি প্যারট দেখতে, এত পাখি দেখতেছি, আমার কাছে খুব ভালো লাগতেছে। অ্যাকোয়ারিয়াম গ্যালারি, চারটা জিনিস দেখতে পারবো, যেমন প্রজাপতি, ফিশ, স্ন্যাক। চারটার জন্য আমার ষাট টাকা খরচ হয়েছে। যাই ভিতরে, এটা এক ধরনের ল্যাব টাইপ, এখানে লেখা আছে ডিম থেকে বের হয় শুকিট, শুকিট থেকে হয় মুক্কিট, মুক্কিট থেকে বের হয় প্রজাপতি।
পনেরো থেকে একুশ দিনের মধ্যে কমপ্লিট হয়ে যায়।
প্রজাপতির যে রাজ্য, তারা কোথায় থাকে এটা দেখতে আসছি। তো এখন ভিতরে যাই দেখি প্রজাপতির সন্ধান পাই কিনা। তার পাশে কিন্তু আর্টিফিশিয়াল ছোট একটা ঝর্ণা করে রাখছে, দেন আর্টিফিশিয়াল ফুল দিয়ে রাখছে, সুন্দর লাগতেছে। আমি এখন প্রজাপতি হয়ে গেছি, আমার দুইটা ডানা আছে, কিন্তু আমি আসলে রিয়েল প্রজাপতি না।
আপনার বুদ্ধি ভালো।
এত সুন্দর ফুল, ওই যে এতক্ষণে প্রজাপতি দেখছি, ওই যে অনেকগুলো, কিন্তু প্রজাপতি ভিতরে থেকে বাহিরে বেশি লাগতেছে। এখন হচ্ছে মাছের খাবার নিতেছি, মাছের খাবার অলরেডি শেষ।
ইস, মিথ্যে কথা।
যাই আমরা সামনের দিকে, দেন হচ্ছে খাবারগুলো দেই। আমরা এখন কুমির দেখতে আসছি, মানে কুমিরের থেকে আমরা এই ফল পারতেছি বেশি। সাফারি পার্কের একটা রেস্টুরেন্ট ছিল, এই জায়গা থেকে হচ্ছে আমি ফুচকা আর চটপটি নিছি, যেটা হচ্ছে সবাই লাইক করে। সেভেন আপ নিছি আর একটা কোকা কোলা নিছি, দশ পিস মানে একশো টাকা। ওনারা কত টাকা করে রাখছে পার পিস, মোটামুটি চলে। কিন্তু এইটার ভিতরে দেখছি ফুচকারও যেমন টেস্ট, সেম টেস্ট এই জায়গায়। আমি আরেকটা আইসক্রিম নিয়েছি যেটা পঁচিশ টাকা প্রাইস, আর এইখানের জন্য রাখছে চল্লিশ টাকা প্রাইস, চল্লিশ টাকা মাইনাস হইছে।
তুমি কয়টা খাইতেছো?
এইটা কি কোনো কথা?
আচ্ছা, আমি যাচ্ছি শিশু পার্কে, যদিও আমি শিশু না, আমি আঠারো প্লাস। আমি এখন কুমিরের মুখের ভিতরে, মুখের ভিতর থেকে আস্তে আস্তে পেটের ভিতরে যাচ্ছি। শিশু পার্কে আইসা এই যে একটা হচ্ছে ঘুরে ঘুরে, এটা নাম জানি কি জানি না, রোলার কোস্টারের টিকিট, এই দুইটা টিকিট কাটছি আমি। এগুলো হচ্ছে প্রাইস পঞ্চাশ টাকা করে পড়ছে, একশো টাকা দিয়ে আমি দুইটা রাইডে উঠবো। এখন দোলনা টাইপ যেটা ছিল কোস্টার, এটাতে উঠছি। দেন এখন যাই দেখি এটাতে কি এনজয় করি। অনেকে ভয় পায়, বাট আমার তো ভয় লাগে। আম্মু কেমন লাগে? অলরেডি চালু কইরা দিছে, আমার কাছে খুব ভালো লাগতেছে, তাই এনজয় করতেছি, করতে থাকি। সবগুলাতে অল্প অল্প করে ঘুরায়, শুধু শুধু টাকাগুলা নষ্ট। অল্প একটু ঘুরাইবো এই রোলার কোস্টারে, তারপর নামায় দিব। আমরা উঠে গেছি, আমার সাথে একটা ছোট পার্টনার আছে, মজা লাগতেছে। আমরা এখন আসছি ময়ূর দেখতে। এখানে দেখেন অনেক সুন্দর বা মিক্স মিক্স ময়ূর দেখতে পারবেন এই জায়গায়। ও
কেরে ভালো
এখন হচ্ছে ধনেশ অ্যাভিয়ারি ভিতরে চলে আসছি। তো ভিতরে যাই, দেখি এখানে কি কি দেখতে পারি আমরা। পরে দেখছি ধনেশ, সাথে আছে আরেকটা ধনেশ, আর আমি হয়ে গেলাম গণেশ, তার সাথে যাব এখন ধনেশ ধনেশ। এখানে প্রচুর গন্ধ, তো এখানে আছে অনেক ধনেশ, উপরে আছে একটা বানর গণেশ। পাঁচশো টাকার চ্যালেঞ্জে ছিল পনেরো টাকা। ঝুলন্ত ব্রিজ দেখার জন্য দশ টাকা দিয়ে একটা টিকিট কাটছি, আর আছে পাঁচ টাকা। এখন হচ্ছে ঝুলন্ত ব্রিজ দিয়ে চলে যাব হাতি ঘোড়া, তারপর হচ্ছে স্ন্যাক দেখতে। তো চলেন ঝুলন্ত ব্রিজ দেখতে এসে আমার মনে হইতেছে যে আমি যদি ঝুলে যেতে পারতাম ভালোই হইতো, কিন্তু ঝুলন্ত ব্রিজ ভালো মতো ঝুলবো না, হালকা করে নড়াচড়া করতেছে। এই তো এখন ঝুলতেছে। আমার মার পা ব্যথা হয়ে গেছে, সে আর পারবে না। এখানে দেখেন বগি আর বগা দাঁড়ায় আছে। অ্যাকচুয়ালি এটার নাম বগি বগা না, আমি অজগর সাপ দেখতে আসছি। ওই যে আম্মু ওই জায়গায় আমরা উপরে দেখতেছি কালো বানর, উল্লুক, হ্যাঁ উল্লুক উল্লুক। ওই যে আমি ডাকতেছি আয় না, দেখতে কেমন লাগে। এ আমার ডাকে সাড়া দিচ্ছে, দেখতে খুব কিউট, বাট ধরা যায় না। ইগল কবুতরকে পাহারা দিচ্ছে। সাফারি পার্কে যারা গাজীপুর বা হচ্ছে ঢাকার বাহির থেকে আসবেন তাদের হচ্ছে ফার্স্ট গাজীপুর চৌরাস্তা আসতে হবে, দেন গাজীপুর চৌরাস্তা থেকে বাঘের বাজার আসতে হবে। আর যারা ময়মনসিংহের ওই পাশ থেকে আসতে চান তাদের অবশ্যই বাঘের বাজার এসে নামতে হবে। আছে সিএনজি অটো রিক্সা আপনাদের অলরেডি ডাকতে থাকবে যে সাফারি পার্ক সাফারি পার্ক। তো এখান থেকে বিশ টাকা ভাড়া নেবে। আপনার যদি পাঁচশো টাকা থাকে একজন প্রতি, এশিয়ার সর্ববৃহত্তম যে সাফারি পার্ক, অনলি পাঁচশো টাকা দিয়ে পুরো সাফারি পার্ক ঘুইরা খাওয়া দাওয়া কইরা আপনি সুন্দর মতো বাসায় যেতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।